আমাদের পরবর্তী গন্তব্য বিজয়পুর চিনামাটি পাহাড়। আর কিছুক্ষণ পরে দেখা হবে আপনাদের সাথে সেই পাহাড়ে গিয়ে। এতক্ষণ আমরা ভারতের অনেক পাহাড় ঘুরছি, যেখানে ড্রোন শট নেওয়াটা রিস্ক ছিল, এই জন্য আমরা ড্রোন শট নিতে পারি না। তো এবার হলাম আমাদের নিজস্ব আমাদের নিজস্ব পাহাড় ঘুরবো, যার জন্য এখানে অনায়াসে আমরা ড্রোন শট নিতে পারবো।
ওই দূরে পাহাড়ের চূড়া, মেঘে ঢাকা ভোরের আলো, কলকল বয়ে যায় নদী, দেখে মন হয়ে যায় ভালো। সবুজ শ্যামল এই অপরূপ প্রকৃতির মাঝে মন চায় উড়ে বেড়ায় সকাল দুপুর সাজে।
এই যে আপনাদেরকে দেখে দেখেন এখানের পাথরগুলো কেমন, এই যে লাল, যার জন্য মূলত এটাকে চিনামাটির পাহাড় বলে এবং এটা আসলে বিখ্যাত। এটা বিখ্যাত এই জন্যেই। আপনাদেরকে একবার দেখাই, দেখেন কেমন পাহাড়গুলা, মাটি মনে হইতেছে যে ওই যে বিভিন্ন পার্ক ওই যে রং করে সাজা রাখে না, এমন মনে হইতেছে, কিন্তু না, এটা কোনো রং করা না, এটা প্রাকৃতিকভাবেই হইলো গিয়ে এমন সুন্দর।
প্রকৃতির মাঝে মন ভাসে, সব ক্লান্তি যায় দূরে, শান্ত শীতল বাতাস বয়, সব দুঃখ যায় উড়ে। বাংলাদেশের রূপে মুগ্ধ আমি, এ যেন এক স্বপ্ন। পাহাড় নদী সাগরের টানে মন হয়ে যায় সিক্ত।
আমাদের চিনামাটি পাহাড়ও ঘোরা শেষ, আমরা এখন হইলো গিয়ে নামতেছি। তবে অনেক পিচ্ছিল, এটা নিয়ে ভয় আছি। একজন পড়ছে একটু আগে।
ভেসে যায়
আলহামদুলিল্লাহ আজকে অনেক জায়গা ঘোরার তৌফিক আল্লাহ দিয়েছেন। আমরা আজকে একদিনের ভিতরে ভারত bangladesh মিলে তিনটা পাহাড় আমরা ঘুরছি, একদিনের ভিতরে সম্ভব। তো অবশ্যই এক এক করে সব ভিডিও আসবে, পেজটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ। তো চিনামাটি পাহাড় এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।